আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাকবে মিটার কিভাবে কমাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মিটারটি অ্যানালগ মিটারটাই খুলেছি। মিটারটি খোলার পরে দেখা যাচ্ছে ওই হাত দিয়ে ঘোরালেই ঠিক হয়ে যাবে এটা। আর এই মিটারগুলো যখন হাত দিয়ে ঘোরাবেন অবশ্যই দেখতে হবে যে লকে ঠিক পড়ছে কি, না হলে মিটারটা জাম হয়ে যাবে আর তখন নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা আগে হাত দিয়ে ঘুরে দেখে নিচ্ছি যে মিটারটা ঠিকঠাক কাজ করছে কি। তো এই যে মিটারের এই যে পুশ লকটি ভালো করে গ্রুপ দিয়ে ঢোকাতে হবে, না হলে সেন্টার হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন না যে লক কাজ করছে। আমরা এবার স্ক্রুটি ভালো করে টাইট করে দেব। তো অনেকেই ভাবে যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে হয়তো অনেক সময় মিটার যা আছে তাই না, অনেক সময় মিটার কমায় মানুষ। আর কমাতে হলে এমন কিছু করা লাগে না যে মানুষ কমাবে না। অনেক বাইকাররা আছে যে অনেক সময় কমিয়ে নেয়। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এই মিটারটি ছিল মোটামুটি সত্তর হাজার কিলোমিটার, কমিয়ে এটাকে করলো দশ হাজার কিলোমিটার। তো বাইকটি দেখতে মোটামুটি চকচকে আছে, অনেকেই বাইকটি দেখাবো আপনাদেরকে। তো অনেক সময় মানুষ মিটার দেখে গাড়ি কিনে, এটা কিন্তু ভুল ধারণা। মিটার দেখে কখনো বাইক কিনতে হয় না। অবশ্যই বাইক কেনার আগে একটা টেকনিশিয়ানকে অবশ্যই সাথে নিয়ে যায় কিনবেন, তাহলে অনেক সময় ঠকার কোনো চান্স থাকে না। তো আরেকটা বিষয় বলে থাকি, আসলে মিটার সবাই কমানো বেশি বাড়ানো দিয়ে বিষয় না। বিষয়ে অনেকজন অনেক হয়তো মিটারের দিকে তাকিয়ে বলে যে এত বাইক কিলো চলেছে এই সেই, অনেক কথার কারণে অনেকেই বাইক মিটার কমায়, খালি বেচার জন্যই যে কমায় তা না। আমার এই কথাটি অনেকের হয়তো খারাপ সাইড মনে হতে পারে, কিন্তু না, এটা খারাপভাবে কেউ নেবেন না। তো এই যে মিটারটি এবার আমরা কভারটি লাগানো হয়ে গেল। এবার আমরা মিটারটি বাইকের সাথে চেক করে নেওয়ার জন্য লাগিয়ে দেখব যে মিটারটি কমানোর পরে ঠিকঠাক মিটারটি কাজ করছে কি। তো এই স্ক্রুটাকে আমরা ভালো করে টাইট করে নেব। তো ভালো করে টাইট করা হয়ে গেছে। এবার আমরা গাড়ির সাথে যে মিটার কেবলটাতে আমরা মোবিল দিয়ে দিলাম, একটু জং ধরে গেছে তাই। তো মোবিল দেওয়ার পরে এবার আমরা মিটারটি লাগাবো। মিটারের আগে জ্যাকটি ভালো করে লাগিয়ে নেব। তো এই জ্যাকটি আমাদের লাগানো হয়ে গেছে। তো মিটারটির এবার কেবলটি এবার আমরা কানেকশনটি লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনটা লাগানোর মধ্যে মিটারটি আমরা এবার সেন্টার করে দেব, তাহলে মোটামুটি কাজ। মিটারটি এবার আমরা চাকা ঘুরে দেখে নেব যে উঠছে। আর আমরা বলেছিলাম মিটারটি সত্তর হাজার কিলোমিটার ছিল, এখন আছে দশ হাজার ছয়শো ষাট কিলোমিটার, আমাদের মাইনাস করেছি প্রায় ষাট হাজার কিলোমিটার।